কঙ্গনা রানাউত অনিন্দ্য সুন্দরী নায়িকা, অসাধারণ প্রতিভাময়ী অভিনেত্রী, স্বভাবে ঠোঁট কাটা, ঠাস ঠাস কথা বলতে গিয়ে অনেকবার বিতর্কের শিরোনাম হয়েছেন। আবার নিজেও থাপ্পড় খেয়েছেন এক নিরাপত্তা রক্ষীর। ক্ষমতার লোভ পেয়ে বসেছিল তাকে, সেই দৌড়ে জিতেও গিয়েছিলেন। তবে সেই স্বপ্নের ক্ষমতা হাতে পেয়েও ছেড়ে দিতে চাইছেন তিনি। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। একদিকে পর্দায় দাপুটে অভিনয়, অন্যদিকে রাজনীতির দুনিয়ায়ও অল্প সময়ে চর্চিত মুখ কঙ্গনা রানাউত নানা কারণে মাঝে মধ্যেই থাকেন খবরের শিরোনামে। তবে অভিনয়ের থেকেও এখন রাজনৈতিক মন্তব্যের জন্যই তিনি বেশিরভাগ সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু কি এমন হলো যে রাজনীতি ছেড়ে তিনি এখন অন্য কিছুতে মন দিতে চাইছেন? রাজনীতি আর তার মোটেই ভালো লাগছে না। 2024 সালে হিমাচল প্রদেশের mandi লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন কঙ্গনা। অভিনেত্রী হিসেবে যেমন ইন্ডাস্ট্রির বিভিন্ন বিষয় নিয়ে সোচ্চার হয়েছেন তিনি, তেমনি রাজনীতিতে পা রেখেও বিভিন্ন সময়ে বিতর্কে জড়িয়েছেন কঙ্গনা। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে সাংসদ অভিনেত্রী জানান, রাজনীতিতে আর তেমন ভালো লাগছে না তার। তাই কেউ কেউ প্রশ্ন তুলছেন, তবে কি এক বছরেই রাজনৈতিক দুনিয়ার প্রতি মোহভঙ্গ এই অভিনেত্রীর? রাজনীতি কতটা উপভোগ করছেন কঙ্গনা? প্রশ্ন করতেই বরাবরের মতো স্পষ্ট জবাব তার। এখন বুঝতে পারছি রাজনীতি যে খুব উপভোগ করছি সেটা বলতে পারবো না, একেবারেই অন্য ধরনের কাজ, সমাজসেবার মতো। এটা আমার ব্যাকগ্রাউন্ডই নয়, আসলে মানুষের সেবা করার কথা কখনো ভাবিনি। তবে রাজনীতি সেই অর্থে উপভোগ না করলেও নারীর অধিকার নিয়ে সরব তিনি। সাংসদ হিসেবে যে দায়িত্ব তাকে সামলাতে হচ্ছে সেটা খানিক সামলে উঠতেও সমস্যা হচ্ছে তার। বললেন, আমি বরাবরই নারীর অধিকারের জন্য লড়েছি, সেটা যদিও একেবারেই আলাদা বিষয়। কেউ যখন এসে বলছেন কলের নল ভেঙে গিয়েছে, তখন আমার মনে হচ্ছে আমি তো সাংসদ, পঞ্চায়েত স্তরের সমস্যা নিয়ে কেন সকলে আমার কাছে আসছেন? রাস্তা ভাঙা দেখলেও লোকে আমার কাছে চলে আসছে। আমি বোঝানোর চেষ্টা করি এগুলো রাজ্য সরকারের সমস্যা, কিন্তু সকলের দাবি আমার টাকা আছে, তাই নাকি আমার নিজের টাকায় সবটা করে দেওয়া উচিত। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সভায় বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করতে দেখা গিয়েছে এই নায়িকাকে। রাজনৈতিক দুনিয়ায় তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা আমার নেই, এমনকি আগ্রহও নেই। আমি নিজের মতো জীবন কাটিয়েছি আজীবন। বড় বাড়ি চাই, নিজেকে সুন্দর দেখানো চাই, এত কিছু ভাবিনি। আমি জানি না ঈশ্বর আমায় কি উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তবে আমি এমনই।
ইমার্জেন্সি ছবির পর তিনি আর কোনো কাজ করেননি। শোনা যাচ্ছে এবার নাকি তিনি হলিউডে পাড়ি দিচ্ছেন। কয়েক মাস আগে রাজনীতি নিয়ে কঙ্গনা দাবি করেছিলেন, সৎ পথে রাজনীতি করে যা উপার্জন হয় তা দিয়ে জীবনযাপন করা কঠিন, তাই দরকার একটি চাকুরি। অভিনয় থেকে রাজনীতির জগতে এসেছেন কঙ্গনা। তিনি বলেন, আমি একটা বিষয় বুঝেছি, একজন সাংসদকে যে বেতন দেয়া হয় তাতে রাঁধুনি বা গাড়ির চালককে বেতন দেওয়ার পরে থাকে মাত্র 50 থেকে 60 হাজার টাকা। যেসব রাজনীতিবিদ মানুষের কল্যাণের জন্য কাজ করছেন তাদের অন্য পেশায় সমানভাবে কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া উচিত বলেও মনে করেন কঙ্গনা। তিনি বলেন, রাজনীতি এমন একটা পেশা যার পথ খুব অমসৃণ, এখানে তেমন পারিশ্রমিকও নেই, বহু রকমের খরচ রয়েছে, আর শিল্পীরা এর মধ্যে নিজেদের কাজেও যদি সময়টা ব্যয় করেন তাদের নিয়ে আবার মশকরা করা হয়। তাহলে কি ঘুরে ফিরে কথা সেই ওটাই? রাজনীতিতে সততার কথা বলা হলেও সৎ জীবন কাটানো ভীষণ কষ্টের। কঙ্গনা কি সেজন্যই ছাড়তে চাইছেন এত শক্তিশালী পদপদবি? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত।